চলো আজকে একটু রেডি হওয়া যাক, বাইরে যাব মার্কেটে। তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। মুখে সামান্য ক্রিম দিয়ে দিয়েছি, আর অয়েলি ফেস বলে একটু ফেস পাউডার লাগিয়ে নিচ্ছি। এমনি তো ভূতের মতন দেখতে, তাই একটু মুখের মধ্যে পাউডার লাগিয়ে নিলাম, কারণ বাইরে গেলে ঘেমে টেমে যাব, তাই একটু পাউডার লাগিয়ে নিলাম, ঠোঁটে লিপ বাম লাগিয়ে নিলাম। আমার সাজ এরকমই, সিম্পলভাবে থাকতে ভালোবাসি। মুখে একটু স্প্রে দিয়ে দিলাম, যাতে মুখটা একটু উস্কো উস্কো না হয়। হয়ে গেল, একটা টিপ দিয়ে দেব, ব্যাস আমার সাজা কমপ্লিট হয়ে গেল। ওই চুলটা আঁচড়ে নেব। শ্যাম্পু করেছি, চুলটা একটু ভেজা ভেজা রয়ে গেছে, ভূতের মতো লাগছে না? চুলটা আঁচড়ে নিলাম। উপরে আর একটু লিপস্টিক দিয়ে দিলাম, জেল লিপস্টিক।